সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা আমাকে বলেন যে ভাই আপনার এই প্রোডাক্টের সাথে কোনো জেল দিবেন না, তাদের জন্য আজকে এই ভিডিওটা করছি। হ্যাঁ, এই জেলটা যে আপনারা ইউজ করবেন, এই জেলটা আমরা চাইলে দিতে পারি আপনাদের, কিন্তু দেই না কী কারণে? এই জেলটা হচ্ছে আপনার একটা কেমিক্যাল, এটা ব্যবহার করলে আপনার ইনফেকশন হবে, ঘামাচির মতো গোটাগাটি হইব। তখন কি করবেন? তখন তো ডাক্তার কাছে আবার দৌড়াইবেন। হ্যাঁ, বিভিন্ন ধরনের আপনার ইনফেকশন হবে, ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। কথা বুঝতে পারছেন? এটা আপনি ব্যবহার করবেন, নারকেল তেল ব্যবহার করবেন। এখন এইখানে আপনি নারকেল তেল কীভাবে ব্যবহার করবেন? এক ফোঁটা নারকেল তেল নিয়ে এটা ম্যাসেজ করবেন সুন্দরভাবে। যখন ম্যাসেজ করবেন তারপরে এটা পিচ্ছিল হয়ে যাব, ঠিক আছে? তখন এটা যদি আপনার পার্টনারের ভিতরে যদি প্রবেশ করেন এইভাবে, তাহলে কি হইল, এটার ভিতরে যেই আপনি জেলগুলো যদি ইউজ করেন, এই জেলগুলো এটার ভিতরে যদি মাখেন, তার ওইখানে প্রবেশ করলে এটা থাইকা যাব গা। তখন তো আপনার ক্যান্সারের সম্ভাবনা থাকবো, হ্যাঁ, বা বিভিন্ন জরায়ু সমস্যা দেখা দিতে পারে। তাই জন্য এই জেল ইউজ করবেন না, আপনারা ইউজ করবেন নারকেল তেল। বাসায় যে তেলগুলো আছে নারকেল তেল ইউজ করবেন। এক ফোঁটা নারকেল তেল নেবেন, ঠিক আছে, নিয়ে তারপরে এভাবে ইউজ করবেন, যেভাবে, ঠিক আছে, এভাবে মেখে তারপর সুন্দরভাবে করবেন। আর এটা হচ্ছে আপনার মাথা দিয়ে কিন্তু শক্ত আছে, হ্যাঁ, এটা 2 ইঞ্চি ভরাট, এই যে এ পর্যন্ত ভরাট আছে। অনেকেই বলে যে ভাই এটা তো 8 ইঞ্চি, হ্যাঁ আমি তো 8 ইঞ্চি পাইনি। আরে ভাই আমরা মাপ দিই কীভাবে আমি আপনাকে বলি, মাইপা বুঝাই দিই। এই যে মাপটা এখান থেকে ধরি, এখানে ধইরা এই যে দেখেন এই পর্যন্ত আনি আমরা মাপটা, এই পর্যন্ত আনি, এই পর্যন্ত আনলে 8 ইঞ্চি। অনেকে মাইপা এই পর্যন্ত আনে, হ্যাঁ এই পর্যন্ত বলে কি ভাই 8 ইঞ্চি না। তো ভাই এটা কোনো কথা, মাপ কি এই পর্যন্ত হইব? তাহলে এইটুকু কী করব? এই পর্যন্ত 8 ইঞ্চি হয়। হ্যাঁ, তো অনেকে দেখা যায় এই মাপ ঝোপের ব্যাপারও অনেকেই করে। তো যাদের যেটা দরকার, অনেকে দেখা যায় অর্ডার করার পরে কি বলে যে ভাই আমি 100 টাকা অ্যাডভান্স করবো না। ভাই আমাদের নিয়ম হচ্ছে 100 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা মাল হাতে পড়ার পর ডেলিভারি ম্যানকে দিবেন। আর বরাবর ভিডিওর ভিতরে সবসময় বলে রাখি, কেউ যদি মাল না পান অর্ডার দেওয়ার 2 দিনের ভিতর, তাহলে আমাকে ফোন দিবেন, ফোন দেওয়া আমাকে কনফার্ম করবেন যে ভাই পার্সেলটা এখন আসতেছে না, কোথায় আছে আপনি একটু কষ্ট করে দেখেন, তাহলেই আমি চেক করে বলতে পারবো আপনার পার্সেলটা কোথায় আছে। আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে ঢাকায় হইলে আজকে অর্ডার করবেন কালকে পাবেন, আর ঢাকার বাইরে আজকে অর্ডার করলে 2 দিন পরে পাবেন। এখন যদি 2 দিন পরে যদি না পান আমাকে ফোন করে বলবেন, ঠিক আছে? আপনারা আমাকে ফোন করে বলবেন যে ভাই আমার পার্সেলটা কোথায় আছে, তাহলে আমি এটা চেক করে বলে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন। বিস্তারিত জানতে গেলে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।